আজকের ব্রেকিং নিউজ, আপনারা নিশ্চয়ই জানেন গত কয়েকদিন ধরে গরমের উষ্ণতা প্রায় 45 ডিগ্রির উপরে গিয়ে পৌঁছেছে। আগামী কয়েকদিনের মধ্যে এই উষ্ণতা প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছবে। এই জন্য আমাদের রিপোর্টার জগাকে আমরা পাঠিয়ে দিয়েছি একটা প্রত্যন্ত গ্রামে। সেখানে রিপোর্ট করে আমাদের বলবে যে ওখানকার সাধারণ মানুষরা কিভাবে জীবনযাপন করছে, কিভাবে গরমে থাকছে। তো আমরা সরাসরি আপনাদের কাছে কানেক্ট করে দিচ্ছি। এখন আমরা সরাসরি লাইভ চলে যাচ্ছি রিপোর্টার জগার কাছে। জগা, হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা গ্রামে পৌঁছে গেছি আর আমরা এক্ষুনি রিপোর্টটা চালু করছি। আপনারা দেখছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নিউজ চ্যানেল খবর মেদিনীপুর। খবর মেদিনীপুর থেকে আমি রিপোর্টার জগা চলে এসেছি একটা প্রত্যন্ত গ্রামে এই গাঁড় ফাটা গরম নিয়ে একটা রিপোর্ট করবো বলে। তো আমরা এগিয়ে যাচ্ছি, কাউকে যদি দেখতে পাই তাকে আমরা জিজ্ঞাসা করবো যে তারা এই গাঁড় ফাটা গরমে কিভাবে থাকছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই গাঁড় ফাটা গরমের জন্য উষ্ণতা প্রায় 45 ডিগ্রি পেরিয়ে গেছে। আর এখানে লোকেরা সবাই যেদিকে সেদিকে ছুটছে, এখানে কাউকে দেখতে পাচ্ছি না আমরা। আমরা এখানে আরও এগিয়ে যাচ্ছি, কাউকে যদি দেখতে পাই তাকে জিজ্ঞাসা করবো যে সে গাঁড় ফাটা গরমে কিভাবে থাকছে আর সে কিভাবে প্রস্তুতি নিচ্ছে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এই গাঁড় ফাটা গরমে মাঠে কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু এখন চাষের সিজন। আমি পুরো ঘেমে পুরো উপর থেকে পুরো নিচ অব্দি পুরো ঘেমে পুরো চান হয়ে গেছি, কিন্তু আমি দেখাবো না।
ও দাদা, কি দেখাইবনি গো?
এই তো আমরা এক্ষুনি একজনকে পেয়ে গেছি। ও দাদা, আপনি এই গাঁড় ফাটা গরমে গাছের তলায় বসে কি করছেন?
এই আমি মারছি।
হ্যাঁ, মারছেন? এই গাঁড় ফাটা গরমে আপনি কি মারছেন?
আরে দাদা, জমিতে ঘাস হচ্ছে, ঘাস মারছি।
আরে বাড়া, সেটাই তো বলতে পারতে, দুষ্টু ছেলে।
তেলে না ঝোলে।
আচ্ছা দাদা, কিছু যদি মনে না করেন আপনাকে আমি একটা কথা বলবো।
হ্যাঁ, তুমি কইব তো কও তো।
আচ্ছা দাদা, তোমাকে গ্রামের নামটা কি গো?
কইবনি।
কেনি কেনি কইলে কি হবে?
আচ্ছা মুশকিল তো, বলিডি তো কইবনি।
কইলে কি তোমার গান ফাটে?
শুয়ারের বাচ্চা, এত গরমে জ্বালাস না আর গাঁড়, আর বেশি গাঁড় জ্বলালে দুবো তোকে মার।
গাঁর বাড়া, আজব লোক তো বাড়া, গ্রামের নাম কইতে এত ফাটে, তাহলে বউর নাম কইলে কত ফাটবে?
শালা শুয়ারের বাচ্চা, বলছি তো কইবনি, অনেক গ্রামের নাম কইবনি ভাতার।
ও ও, তাহলে তোমার গ্রামের নাম কইবনি ভাতার, এই জন্য তোমার গাঁড় জ্বলছিল। দাদা, আমি রিপোর্টার জগা বলছি, আর আপনাকে আমি তিনটে প্রশ্ন করছি।
শালা শুয়ারের বাচ্চা, কতক্ষণ কেদগা প্রশ্ন করছে, আরো প্রশ্ন করবি তাহলে কর।
আচ্ছা, আজকের গরম 45 ডিগ্রি সেলসিয়াস, আগামী কয়েকদিনের মধ্যে 50 ছুঁই ছুঁই, তখন আপনি গাঁড় ফাটা গরমে কি করবেন?
নো করবনি, কোন যাকি পানা পুকুরে বসে রইব।
ও আচ্ছা আচ্ছা, মানে কুত্তার মতো?
না না, শুয়ারের বাচ্চার মতন।
আচ্ছা সেটা যাই হোক, আচ্ছা আমার দ্বিতীয় প্রশ্ন, আপনার বাড়িতে কি কারেন্ট আছে?
কেনি নাই হলে কি তুমি দিয়াব?
আচ্ছা এই তীব্র গরমে হঠাৎ হয়তো আপনার দুপুরে আপনি শুয়ে আছেন, হঠাৎ হয়তো কারেন্ট চলে গেল, তখন আপনি কি করবেন?
কেনি হাতের কাজ করব।
হ্যাঁ, হাতের কাজ মানে?
আরে শুয়ারের বাচ্চা, হাত পাখা চালাইবো।
ও আচ্ছা, আমার তৃতীয় প্রশ্ন, আপনি হয়তো এই গরমে হয়তো বাথরুমে বসে হাঁকছেন, পন ছুচানোর জলই নেই, তখন আপনি কি করবেন?
নো করবনি, এই তো হাগা হেলে একটুখানি বসে রইব, তারপরে তো ও শুকা হেলে হাত দিয়ে ছাড়ি দেবো, একদম ক্লিয়ার হবে।
আপনারা নিশ্চয়ই এখন সরাসরি দেখতে পেলেন একজন ব্যক্তি যে কিভাবে সে এই তীব্র গরমে কিভাবে থাকছেন। আমরা আবারও এগিয়ে যাচ্ছি, কাউকে যদি দেখতে পাই তাকে জিজ্ঞাসা করবো যে এই গাঁড় ফাটা গরমে কিভাবে তিনি লাইফস্টাইল কাটাচ্ছেন। এখন আপনারা সরাসরি দেখতে পেলেন আমরা মাঠে গিয়ে রিপোর্টিং করেছি। এবার আমরা গ্রামের দিকে ঢুকছি, কাউকে যদি দেখতে পাই তাকে আমরা জিজ্ঞাসা করবো যে তারা এই গরম কিভাবে থাকছে, তাদের লাইফস্টাইল কি। তো আমি এগিয়ে যাচ্ছি এবং ক্যামেরাম্যানকে আমার সঙ্গে আসতে বলবো। আর ভিডিওটাকে একদম স্কিপ করো না, ভিডিও অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে। তো চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবে আর একটা করে লাইক করে দাও। আমাদের লাইক ফলোয়ার ভিউয়ার্স খুব কমে গেছে, ঠিক আছে?
इतना हो गया तो थर्मोमीटर टूट गया। हाय गर्मी गर्मी, हाय गर्मी गर्मी, हाय गर्मी गर्मी गर्मी।
এখন আমরা এগোতে এগোতে একটা ছোট বাড়ির কাছে চলে এসেছি। এখানে একজন ভাই বসে বসে গান করছে, হাই গার্মি। তাকে আমরা জিজ্ঞাসা করবো যে সেই গরমে এখানে মুখ ঢাকে কেন বসে আছে। আচ্ছা ভাই, এই গাঁড় ফাটা গরমে আপনি কেন মুখে গামছা ঢেকে বসে আছেন? গামছাটা খুলুন।
না কালা বলিয়াবো তাও তলে ঢাকি বসে আছি।
কালো কালো মানে তো জগতের আলো। আচ্ছা যেমন আমি কালো, তা বলে কি আমি মানুষ নয়? কালো হলে কি মানুষ কি মানুষ হয় না?
ভূত সামনে জ্যৈষ্ঠ মাসে আমার বেড়া ঘর, যদি কালা পড়ে যায় তাহলে মেয়াজি দিবে, তাও তোলে আমি ঘনুও বাড়াইনি, গামছা ঢাকি বসে আছি।
আচ্ছা ভাই, এই গরমে বিয়ে করাটা একটা বিচ্ছিরি ব্যাপার না? ঠান্ডা পড়লে মনে হয় বিয়েটা হলে মনে হয় আপনার ভালো হতো।
ঠান্ডা পড়লু বা নাই পড়লু, বেয়া তো ওইটাই হবে।
শালা খেপা চুদা, সব কম না, এরকম গরমে বিয়ে হতেই হবে।
আমার শাশুড়ি কইতে না, গালাগালি কাউকে দিতে না, গালাগালি দিলে তাকে কেউ ভালোবাসে না, তাই আমি কাউকে গালাগালি দিইনি, তুমিও গালাগালি দৌনি।
এই শালা তদলা চুদার এইদিকে বুদ্ধি আছে। আপনারা সরাসরি দেখতে পেলেন খবর মেদিনীকে এই তদলা এই গাঁড় ফাটা আলো বলে মুখে গা পেয়ে বসে আছে। আবারও এগিয়ে যাচ্ছি, কাউকে জিজ্ঞাসা করি সেই গরমে থাকছে আর কি।